যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে গনোরিয়ার একটা রোগী দেখাচ্ছি বা সিফিলিস আক্রান্ত একটা রোগী দেখাচ্ছি, কিন্তু পেশেন্ট বয়স বিশ, সে একটা কিশোর ছেলে, অন ক্যামেরাতে সে আসবে না, দরকারও নেই, আর সে আসতে চাইলেও আমি আনবো না, কারণ প্রাইভেট বিষয়। তো কি দিব মেডিসিন তাকে, লক্ষণ অনুযায়ী যেটা আসে সেটা, আমাদের তো আর গদবাঁধা ওষুধ হয় না, লক্ষণ অনুযায়ী ওষুধ হয়। বিশেষ করে যারা আমাদের হোমিও ডাক্তার বন্ধুরা আছেন তাদের জন্য এই ভিডিওটা আমার রেকর্ড করা। প্রথমত পেশেন্টটা হ্যাংলা পাতলা চিকন চাকন। দুই দুই নম্বর লক্ষণ হলো শীতার্ত, মানে শীত বেশি, চিলি পেশেন্ট, পিপাসা কম, ঘাম বেশি, ঘামে গন্ধ হয়, পায়খানাটা খুবই কষা, দুধ খেতে মোটে চায় না, এবং অনিদ্রার লক্ষণ আছে, এবং তার প্রচণ্ড রাত্রি রাত্রিকালীন ভয়, অন্ধকার ভয়, পিছন ভয়, জিন ভূতের ভয়, এগুলা খুবই বেশি। তো এখন এই লক্ষণগুলোর উপরে আমার অ্যানালাইসিস, আমার রিসার্চ অনুযায়ী ওষুধ আসে থুজা এবং সাইলিশিয়া। তো আমি তাকে কি দিব? সাইলিশিয়া আগাগোড়া খুব ভালো করে রিসার্চ করলাম, অনেকটা লক্ষণ আছে, অনেক। তো আর থুজারও অনেক লক্ষণ আছে। তো প্রথম প্রেসক্রিপশন আমি ছেলেটাকে থুজা ওয়ান এম দিলাম, ঠিক আছে, আর দশ দিনের জন্যই ওষুধ দিলাম। আর নেক্সট হাতে রাখলাম সাইলিশিয়া। দশ দিন পর কি হচ্ছে না হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাবো, দেখাবো ইনশাল্লাহ। তাহলে আমি লক্ষণ কি পেলাম? বারবার বলি, ছেলেটা ভীতু, প্রচণ্ড ভীতু, অন্ধকার ভয়, জিন ভূতের ভয়, পিছন ভয় খুবই বেশি, এবং তার দ্বৈত আচরণ আছে, যেটা সাইলেশিয়া নাই, ঘরে একরকম বাইরে একরকম, যেটা সোজা সাপটা কথা থুজা। এবং ঘাম বেশি, ঘামে গন্ধ বেশি, পায়খানা কষা এবং অনিদ্রার লক্ষণ, শরীর শীত বেশি এবং ঘামে গন্ধ আছে, হাতের তালু না পায়ের তালুতে প্রচুর ঘাম হয়, ঘামে গন্ধ হয়, এবং খাবার দাবার খুবই কি বললা,
খুবই কম।
মানে ক্ষুধাই লাগে না। তোমার কি ক্ষুধা লাগে না?
ক্ষুদে লাগে না,
এক একজনের কাছে ক্ষুধা হয় কিন্তু খাইতে মন চায় না, আর তোমার হচ্ছে যে ক্ষুধাই লাগে না। তোমার কি খাইতে মন চায়? খাইতে মনে চায় না, ক্ষুধাই লাগে না।
ক্ষুদে লাগে না।
আচ্ছা, এ হলো তার পার্টিকুলার কথা। দেখা যাক, টি অক্সিডেন্টালিস ওয়ারাম পাওয়ারে প্রয়োগ করলাম, জানাবো।